আমার পূর্বে কথা বলেছেন নন্দিত আলেমে দ্বীন, প্রথিতযশা মুফাসসির কোরআন মুহতারাম হাফিজ মাওলানা মুফতি দেলোয়ার হোসাইন হুযাইফী হাফিজাহুল্লাহ।
একুশ নম্বর পারা উনিশ নম্বর পৃষ্ঠা সূরা আহযাব থেকে একটি আয়াতে কারিমার অংশ বিশেষ তেলাওয়াত করেছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি। আসুন তার আলোকে আমরা আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ। সবাই পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ ইলা আখির আয়া। সূরা আহযাব আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের জন্য উত্তম গ্রহণযোগ্য আদর্শ রয়েছে তোমাদের রাসূলের জীবনের মধ্যে। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমাদের জন্য উত্তম গ্রহণযোগ্য একমাত্র আদর্শ তোমাদের রাসূল তার জীবনে রয়েছে। আলহামদুলিল্লাহ বলে। তাকে বাদ দিয়ে দুনিয়ার কোনো দল, দুনিয়ার কোনো মত, দুনিয়ার কোনো ব্যক্তি, দুনিয়ার কোনো কবি, সাহিত্যিক, সেলিব্রিটি, কারোর ফর্মুলা নেওয়ার তোমাদের কোনো প্রয়োজন নাই, কোনো দরকার নাই। তিনি হচ্ছেন মডেল, তিনি হচ্ছেন উত্তম চরিত্রের অধিকারী, তিনি আমাদের জন্য উত্তম আদর্শ, তার মর্যাদা সবার উপরে। কথা বলেন ঠিক কিনা? তিনি শিশুদের আদর্শ, তিনি যুবকদের আদর্শ, তিনি স্বামীর আদর্শ, তিনি নানার আদর্শ, তিনি পরিবারের আদর্শ, ব্যবসায়ীদের আদর্শ, সেনাবাহিনীর আদর্শ, এমনকি রাষ্ট্রনায়কের আদর্শ। কথা বলেন ঠিক না বেঠিক? তার আদর্শ যদি আমরা গ্রহণ করতে পারি, আমাদের আর কারোর দরকার নাই। আলহামদুলিল্লাহ। তিনি মহামানব, মহান ব্যক্তিত্ব, তার চরিত্রের মধ্যে কোনো দাগ নাই। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী, আপনার চরিত্র পুত পবিত্র, আপনার চরিত্র মাফার মতো কোনো যন্ত্রণা পৃথিবীতে নাই। এখানে আমরা যারা আছি, বাংলাদেশে একজন নেতা, তার কর্মী ভাইরা দাঁড়িয়ে বলতে পারবে যে আমার অমুক নেতা, অমুক পীর সাহেব হুজুরের কোনো দাগ নাই, কোনো ভুল নাই, এই গ্যারান্টি কেউ দিতে পারবে? কিন্তু আপনার আমার রসুল বিশ্বনবীর চরিত্র নিয়ে, জীবন নিয়ে আল্লাহ নিজে গ্যারান্টি দিয়েছেন কোরআনে। বলুন আলহামদুলিল্লাহ। সুতরাং কি করো, সূরা নিসা আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। হে ঈমানদাররা, আল্লাহর আনুগত্য করো, আল্লাহর আইন মেনে নাও, আল্লাহর বিধানগুলো গ্রহণ করো। আল্লাহ ছাড়া পৃথিবীর কাউকে মানা যাবে না। আর ওয়াতিউর রাসূল, রাসূলের আদর্শ, রাসূলের সুন্নাহ, রাসূলের ইত্তেবা, রাসূলের সমস্ত কিছু তোমরা গ্রহণ করো, রাসূলের উপরে আনুগত্য করো। আর কি করো? ওয়াউলিল আমরি মিনকুম, নবী নাই, রাসূল নাই, সাহাবী নাই, কিন্তু নবীর ওয়ারিশ আলেম ওলামা, যুগ শ্রেষ্ঠ যুগ শ্রেষ্ঠ আলেম ওলামা, মুফাসসির, ইসলামী পণ্ডিত, ইসলামী নেতৃবৃন্দ, ইসলামী আন্দোলনের দায়িত্বশীল, তাদের নেতৃত্ব মেনে নাও, তাদের সাথে সামিল হও, তাদের দলে ঢুকে যাও, তাদের নেতৃত্ব মেনে আগামী দিনে দেশ গঠনে, জনগণের কল্যাণে, ইসলামের কল্যাণে কাজ করো, তাহলে ইসলামের বিজয় আসবে। কথা বলেন ঠিক কিনা? আমরা সবাই আল্লাহর আনুগত্য করতে চাই কি চাই না? রাসূলের আদর্শ মেনে নিতে চাই কি চাই না? সৎ লোকের শাসন, সৎ লোকের সঙ্গী হতে আমরা চাই কি চাই না? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীর ঈমানদারেরা, আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আর কি করো? ওয়াকুনু মা সাদিকিন, সত্যবাদীদের সাথে তোমরা শামিল হয়ে যাও। সত্যবাদী কারা? নবীন, সিদ্দিকিন, শুহাদা, সাহাবা আজমাইন, আলেম, ওলামা। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা দৈনন্দিন জীবনে নামাজের মধ্যে আল্লাহর কাছে দোয়া করি, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, রব্বুল আলামিন আপনি আমাদেরকে মুস্তাকিমের পথ দেখান, জান্নাতের পথ দেখান। আমার ভাইয়েরা, বাংলাদেশে বহু ধর্ম বর্ণ আছে না নাই? বহু দল মত আছে না নাই? পৃথিবীতে বহু সংবিধান আছে না নাই? কিন্তু বাংলাদেশে আমরা সত্যবাদী কারা? আলেম ওলামা, কোরআন সুন্নাহর আলোকে যারা দেশ গড়তে চায়, সমাজ গড়তে চায়, নিজেরাও চলতে চায়, ওই সত্যবাদী যারা রুকু করে, সেজদা করে, যারা জনগণের কল্যাণে কাজ করে, দেশের কল্যাণে কাজ করে, যতই বাধা মুসিবত বিপদ আপদ আসুক না কেন জালিমদের পরোয়া করে না, একমাত্র আল্লাহর তাওয়াক্কুল নিয়ে সামনে আগায়, ওই সত্যবাদীদের হাতে আমাদের হাত রেখে বায়াত গ্রহণ করতে হবে, এগিয়ে যেতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক?
আর আল্লাহ তাআলা বলেন, মা আতাকুমুর রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবী যা নিয়ে এসেছেন সবটা গ্রহণ করো, মাথা থেকে পা, পা থেকে জীবনের সকল ক্ষেত্রে, পরিবার থেকে রান্নাঘর থেকে জাতীয় সংসদ পর্যন্ত, আন্তর্জাতিক পর্যন্ত, জীবনের সকল ক্ষেত্রে রসুলুল্লাহর সুন্নাহ, রসুলুল্লাহর আদর্শকে গ্রহণ করো। আলহামদুলিল্লাহ বলো। শুধু তাই নয়, তাকে ভালোবাসো, তার অনুসরণ করো, অনুকরণ করো, যদি করতে পারো আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। তার দলিল সূরা আল ইমরান তিন নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠা আল্লাহ বলেছেন, আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তারা যদি আল্লাহকে পেতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন তার রাসূলকে ভালোবাসে। এখানে ভালোবাসার ব্যাখ্যা হচ্ছে অনুসরণ, অনুকরণ করে। যদি করতে পারে অবশ্যই আল্লাহ তাদেরকে ভালোবাসবে, আল্লাহর মদত তারা পাবে, আল্লাহর জান্নাত তারা পাবে, ওয়ায়াগফির লাকুম, আল্লাহ তাদেরকে ক্ষমা করবে। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহু গফুরুর রহিম, তিনি ক্ষমা। আমরা সেই রাসূলকে ভালোবাসতে চাই কি চাই না? কেমন ভালোবাসতে চাই? জীবনের চাইতেও ভালো, বেশি ভালোবাসতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনাদেরকে একটু উদাহরণ দেই। বাংলাদেশে মুসলমানেরা অনেক নবীর উম্মত আছে, কিভাবে রাসূলকে ভালোবাসে। একবার এক পীর সাহেব হুজুর মুরিদের বাড়িতে আসছে। কার বাড়িতে ভাই? মুরিদের বাড়িতে। তা পীর সাহেব এসে দেখতে পাচ্ছে মুরিদের বাড়িতে অনেক নারকেল গাছ, ডাব গাছ। মুরিদকে ডাক দিয়ে বলছে, বাবা তোমার বাড়িতে অনেক ডাব গাছ, একটু গাছে উঠো, ডাব পাড়ো, বহুদিন ডাব খাওয়া হয় না। ডাবের পানির মধ্যে ভিটামিন আছে না নাই? ক্যালসিয়াম আছে না নাই? উপকারী জিনিস আছে না নাই? পৃথিবীর সবচাইতে ভেজাল মুক্ত পানি আল্লাহর দেওয়া। কথা বলে ঠিক কিনা? পৃথিবীবাসী ওখানে ভেজাল দিতে পারবে না। ডাক্তাররা বলেছেন কেউ যদি একটা ডাব খায়, সাথে সাথে দশটা প্রতিষেধক ভিটামিন সাথে সাথে রক্তের মধ্যে ঢুকে যায়। আলহামদুলিল্লাহ বলে। দেখেন না যারা রক্ত দেয়, রক্ত দেওয়ার পরেই ডাব খায়, ডাক্তাররা বলে ডাব হচ্ছে আল্লাহর একটা নিয়ামত। তো পীর সাহেব তো ডাক দিয়ে বলছে, বাবা একটি ডাব পাড়ো, গাছে উঠো।
মুরিদ ডাক দিয়ে বলছে, হুজুর কিছুদিন আগে এক জায়গায় মাহফিলে গেছিলাম, সেখানে পীর সাহেব হুজুর বলছে যে পীর সাহেব যদি নিচে থাকে আর মুরিদ যদি উপরে ওঠে, এটা চরম বেয়াদবি দেখায়। চরম কি দেখায়? বেয়াদবি দেখায়। হুজুর আমি গাছে উঠবো আর আপনি নিচে থাকবেন, এটা তো চরম বেয়াদবি দেখায়। পীর সাহেব হুজুর মনে মনে ভাবলেন যে মুরিদের সাথে মনে হয় পারা যাবে না। শেষ পর্যন্ত পীর সাহেব হুজুর নিজেই ডাব গাছে উঠলেন, কষ্ট করে ডাব পারলেন। ডাব পাড়ার পর বলছে যে বাবা মুরিদ, দাটা নিয়ে আসো, গাছে উঠলা না, ডাব পারলা না, তাহলে ডাবটা কাটো। বললেন হুজুর এই নেন দা, আমি সেই মাহফিলে আমি শুনেছিলাম যে আমি যদি পীর সাহেব হুজুরের সামনে ধারালা দা নিয়ে যদি কোপাকপি করি, এটা তো আরো চরম বেয়াদবি। পীর সাহেব হুজুর বললেন, শেষ পর্যন্ত না পেরে পীর সাহেব হুজুর নিজেই দা দিয়ে বটি দিয়ে এরপর ডাবটা কাটলেন। ডাব কাটা শেষ, পানিটা জগের মধ্যে গ্লাসের মধ্যে রাখলেন। রাখার পরে বলছেন, বাবা ডাব গাছে উঠলা না, ডাবটা পারলা না, ডাবটা কাটলা না, তা নাও একটু ডাবের পানিটা একটু খাও। বলেন হুজুর ওই দিন মাহফিলে ওই হুজুর বলছিল যে একটা না তিনটা আদেশ যদি কোনো মুরিদ পীর সাহেব হুজুরের অমান্য করে আদেশ, একটা না তিনটা আদেশ, কোনো মুরিদ যদি পীর সাহেব হুজুরের আদেশ অমান্য করে তাহলে আর মুরিদ থাকা যায় না। হুজুর আপনি আমাকে বলেছেন ডাব গাছে উঠতে, ডাব পারি নাই। হুজুর আপনি আমাকে বলেছেন ডাব কাটতে, ডাবও পারি নাই। হুজুর আপনি আমাকে বলতেছেন ডাবের পানিটা খেতে, এটাও যদি আমি না খাই তাহলে তো চরম বেয়াদবি হয়ে যাবে, আমি তো আর মুরিদ থাকতে পারবো না। নেন, এরপরে পানিটা নিয়ে ঢক ঢক করে খেয়ে ফেলবেন। আপনারা এবার বলেন, এই মুরিদ কি পীর সাহেব হুজুর ভালোবাসে? এই মুরিদ পীর সাহেব হুজুর কি মহব্বত করে, শ্রদ্ধা করে, আনুগত্য করে? বাংলাদেশে অসংখ্য নামাজি, অসংখ্য নবীর উম্মতেরা ঠিক রসুলুল্লাহকে এভাবেই ভালোবাসে। রবিউল মাস আসলে জিলাপি খাওয়ার জন্য তারা পাগল। ইয়া নবী কিয়াম, জলসে জুলুস, এরপরে বছরে দুই একবার, মুখে নেই দাড়ি, রাসূলের সুন্নতের কোনো বালাই নাই। কিন্তু তারাও বলে আমরাও তো নবীর উম্মত, আমরাও তো মৃত্যুর সময় কবরে রাখা হয় বিসমিল্লাহি ওয়ালা মিল্লাত রাসূলুল্লাহ। সারা জীবন রাসূলুল্লাহর স্লোগান নাই, রাসূলুল্লাহর বক্তব্য নাই, রাসূলুল্লাহর রেখে দেওয়া দিনের কোনো উপকার তার দ্বারা হয় না। শুধু তাই নয়, এই নবীর দিন নিয়ে, সুন্নাহ নিয়ে যখন কাদিয়ানি বিরোধী যখন কথা বলে তখন তারা কোনো প্রতিবাদ করে না। রসুলুল্লাহকে নিয়ে ফ্রান্স সহ বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় যখন নাস্তিকরা কটূক্তি করে তখন তার খুঁজে পাওয়া যায় না। ধর্মপ্রাণ মুসলমানেরা জীবনের বিনিময় হলেও রাসূলুল্লাহর আদর্শের জন্য তারাই কথা বলে, তারাই শহীদ হয়। কথা বলেন ঠিক না বেঠিক?
সম্মানিত উপস্থিতি, এজন্য আমরা আল্লাহ রাসূলকে ভালোবাসবো কেমন সেটাও আল্লাহ রাসূল হাদিসে তিনি বর্ণনা করে গিয়েছেন। নবীজি বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত আমাদের পিতামাতা, আমাদের স্ত্রী, সন্তান, এমনকি ধন সম্পদ, নেতৃত্ব, ক্ষমতা, এমনকি নিজের জীবনের চাইতে যতক্ষণ পর্যন্ত নবীকে আমরা মহব্বত করতে পারবো না, ভালোবাসতে পারবো না, আনুগত্য করতে পারবো না, অনুসরণ অনুকরণ করতে পারবো না, ততক্ষণ পর্যন্ত আমরা রাসূলুল্লাহকে এখনো পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট আমরা ভালোবাসতে পারি না। ভালোবাসতে হবে কি হবে? আল্লাহ রসুলের সাহাবীদের দিকে তাকান, অসংখ্য সাহাবীরা ঈমান আনতে দেরি, জীবনের সব কিছু ত্যাগ করেছে, পিতামাতা, সম্পত্তি, নেতৃত্ব, জীবনের বিনিময়ে জীবন দিয়েছে, শহীদ হয়েছে, তবুও রসুলুল্লাহর গায়ে একটাও আঘাত লাগতে দেয় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? অসংখ্য জিহাদের ময়দানে দুই গ্রুপ, এদিকে রসুলুল্লাহর দল, ওইদিকে অসংখ্য সাহাবীদের বাচ্চাটারা নিজের পিতার সাথে, চাচাদের সাথে জিহাদ করেছে, তবুও রসুলুল্লাহর আনুগত্য যেহেতু করেছে, ঈমান যেহেতু এনেছে, তারা জীবন বাজি রেখে তারা রসুলুল্লাহর সাথে কাজ করেছে। আর আমরা এই যে নবীর আগমনের মাস, নবীর বিদায়ের মাস, আমাদের মনে রাখতে হবে এই মাস আসবে আর এই মাস চলে যাবে, বিষয়টা যেন এমন না হয় সারাটা জীবন রাসূলুল্লাহর আদর্শকে আমরা আঁকড়িয়ে ধরতে চাই। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমার যুবক ভাইয়েরা, নবীজি যুবকদেরকে মর্যাদা সবচেয়ে বেশি দিয়েছেন, বলুন আলহামদুলিল্লাহ। কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় প্রত্যেকটা বনি আদমকে পাঁচটা প্রশ্ন করা লাগবে, পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। এই পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কোনো বনি আদম এক কদম নড়তে পারবে না। প্রশ্ন কয়টি ভাই? পাঁচটি। প্রত্যেকটা বনি আদম, ইমাম, মুসল্লি, মুয়াজ্জিন, নেতা, কর্মী, পীর সাহেব, মুরিদ, সবাইকে পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত এক কদমও কেউ নড়তে পারবে না। এক নাম্বার, আন উমরিহি ফিমা আফনা ও আন শাবাবিহি ফিমা আবলা। বান্দা, তোমাকে একটা জীবন দিয়েছিলাম, এই জীবনটা কোন দলে, কোন মতে, কোন আদর্শে কাটিয়েছ, জবাব দাও।
ধর্মনিরপেক্ষ মতবাদ, জাতীয়তাবাদ, জাতীয়তা বিশ্বাস, কোন দলে, কোন মতে, কোন নেতৃত্বে, কোন আদর্শে তোমার এই জীবনটা তুমি কাজে লাগিয়েছো? আমার তরুণ, আমার যুবক, আপনি টাকার বিনিময়ে, বিরানির বিনিময়ে, দুনিয়ার কিছু সুযোগ সুবিধার বিনিময়ে রসুলুল্লাহর আদর্শ বাদ দিয়ে কোন ফাসেকের আনুগত্য নেতৃত্ব মুসলমান মানতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? স্লোগান দেয় তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, বিশ্বনবী মোস্তফা না দিয়ে যে জীবনে কোনোদিন নামাজ পড়ে না, রোজা রাখে না, দাড়ি টুপি পরে না, উজু ঠিক মতন করতে জানে না, বলে যে আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, বলে কি বলে না? এই কথা বলা কি জায়েজ আছে? জায়েজ নাই। এই জন্য আমার তরুণ যুবক ভাইয়েরা, কাল কিয়ামতের ময়দানে দ্বিতীয় নম্বর প্রশ্নের জবাব আপনাকে দেওয়া লাগবে, ওয়ান শাবাবি ফি মা আবলা। বান্দা, তোমার বিশাল জীবনের মধ্যে একটি যৌবনকাল সময় তোমাকে দিয়েছিলাম, ওই যৌবনকালের সময় মেধা, শক্তি, সমর্থন কোন কাজে কোন দলে খরচ করেছো, ব্যয় করেছো, জবাব দাও, তারপরে জান্নাতে যাও। আলহামদুলিল্লাহ দু হাজার চব্বিশে এসে বাংলাদেশের যুবকরা বুঝতে পেরেছে যে আমরা কোনো সাদামাটা নেতার আনুগত্য করতে চাই না, আমরা বিশ্ব বরেণ্য, বিশ্ব মহামানব, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর আনুগত্য চাই। কথা বলেন ঠিক না বেঠিক? কারা কারা দেখতে চান দুই হাত তুলে আল্লাহকে দেখা। লিল্লাহি তাকবীর। হ্যাঁ, আচ্ছা, আল্লাহ কবুল করেন, বলুন আমিন। তোমার নেতা আমার নেতা বিশ্বনবী মোস্তফা, তার আদর্শ আমরা মানতে চাই, আমরা আর দেখতে চাই না। এই পঞ্চাশ বান্ন তিপ্পান্ন বছর আমরা দেখেছি কোন নেতা, কোন নেত্রী, কোন দল আমাদের এই বাংলাদেশের ভাগ্যকে পরিবর্তন করতে পারে, সুখ শান্তি সমৃদ্ধি গোটা বিশ্বের দরবারে দেখাতে পারে নাই, এই দেশের মানুষের অধিকার দিতে পারে নাই, নারীদের মর্যাদা দিতে পারে নাই, তরুণ যুবক ছাত্রদের মেধাবীদের মর্যাদা দিতে পারে নাই। জুলুম, নির্যাতন, ব্যভিচার, অত্যাচার, হামলা মামলা দিয়েই তারা ক্ষান্ত হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা সেই সোনালী যুগ, সোনালী যুগের নেতৃত্ব মানতে চাই, রসুলুল্লাহর আদর্শ মানতে চাই, যার আদর্শে রয়েছে সকলের অধিকার। আলহামদুলিল্লাহ। আর জোরে বলুন আলহামদুলিল্লাহ।
আমার তরুণ যুবক বন্ধুগণ, পিছনে কোন দল করেছেন, কোন গুনাহ করেছেন সব বাদ দিয়ে দেন, ফিরে আসেন, স্যালেন্ডার করেন, অনুতপ্ত হন, লজ্জিত হন, তওবা করেন, দোয়া করেন, আজ থেকে ওয়াদা করেন আমরা আর জীবনে কোনোদিন মানব রচিত কোনো দল, মত, ব্যক্তি আমরা আনুগত্য করতে চাই না। আজ থেকে ইসলামকে আমরা মানতে চাই, রাসূলুল্লাহর আদর্শ অনুযায়ী দল করতে চাই। কথা বলেন ঠিক না বেঠিক? যদি করতে পারেন, ওয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ পাক পিছনের গুনাহ সব মাফ করে দিবেন। আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। যুবক ভাইয়েরা, আমার বন্ধুগণ, গুনাহ করেছেন, অপরাধ করেছেন, এই পর্যন্ত আপনি ভুল করেছেন, স্যালেন্ডার করেন, ফিরে আসেন আল্লাহর দিকে, রাসূলুল্লাহর আদর্শের দিকে। আপনার কোনো চিন্তা নাই, ভয় নাই। আপনি কত গুনাহ করেছেন, আপনার গুনার চাইতে আল্লাহর রহমত আরো বেশি। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি যদি গুনাহ করেন, পুকুরের পানি সমপরিমাণ, আল্লাহর রহমতের ক্ষমার দয়া মায়া আরো বেশি, আকাশ মহাসাগরের পানির চাইতেও বেশি। সুবহানাল্লাহ বলেন। আপনার গুনাহের সমপরিমাণ হয় যদি পাহাড়, আল্লাহর ক্ষমা দয়া রহমত হচ্ছে আর সে আজিম পরিমাণ। কথা বলেন ঠিক কিনা? ওই আল্লাহ বলেছেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, নিরাশ হয়ো না, ফিরে আসো, সারেন্ডার করো, অনুতপ্ত হও, তওবা করো, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করবে। সত্য একটা, তোমাদেরকে খাঁটি তওবা করতে হবে, খাঁটি। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ইমানদারেরা ফিরে আসতে চাও, তওবা করতে চাও, খাঁটি তওবা। মসজিদে এসে, মাহফিলে এসে আলেমদের হাতে, আলেমদের সাথে স্লোগান দিলা, কথা বললা, আবার যখন অন্য কোনো মানব রচিত দল মত সেখানে গিয়ে বিভিন্ন সুযোগ সুবিধার কারণে আবারও ভুলে গেলা, আবারও গুনাহ করলা, আবারও বামপন্থী রাজনীতি করলা, তোমার তওবা এখনো কবুল হবে না। ঠিক না বেঠিক? সব ফেলে যেতে হবে। আমার বন্ধুগণ, হযরতে দাহিয়াতুল কলব রাসূলুল্লাহর একজন অন্যতম সাহাবী ঈমান এনেছেন, নামাজ রোজা সব করেন, সব সময় নামাজের শেষে মসজিদের কোনায় বসে বসে চোখের পানি ফেলে ফেলে কাঁদে।
নবীজি একদিন লক্ষ্য করলেন, ডাক দিয়ে বললেন, আমার সাহাবী হযরত দাহিয়াতুল কলব, ব্যাপার কি, তুমি কাঁদো কেন? আমি লক্ষ্য করেছি তুমি প্রতিদিন সবার শেষে যাও, তোমার চোখে পানি আমি দেখি, তোমার মনের মধ্যে ব্যথা ব্যথিত কেন? হযরত দাহিয়াতুল কলব বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হাতে হাত রেখে বায়াত হয়েছি। ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আল্লাহ বলেন, নবী আপনার হাতে হাত রেখে যারা বায়াত হয়, শপথ নেয়, তাদের হাতের সাথে আল্লাহরও হাত আছে। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, ডাক দিয়ে বলছে দাহিয়াতুল কলব, তুমি তো ঈমান এনেছো, ফিরে এসেছো, পিছনে কি অন্যায় করেছো সব ভুলে যাও, আল্লাহ তোমাকে ক্ষমা করেছে। হযরত দাহিয়াতুল কলব ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ঈমান আনার আগে এমন বড় বড় অপরাধ করেছি, যখনই আমার মনে পড়ে, আমার মন পড়ে কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় আল্লাহর সামনে আমি কিভাবে চেহারা দেখাবো। নবীজি বললেন, বলো তো দেখি তোমার সেই অপরাধের কথা। ডাক দিয়ে বলছেন, হুজুর আমার একটা সন্তান, কলিজার টুকরা সন্তান, কন্যা সন্তান আল্লাহ আমাকে দান করেছিলেন। জাহিলি যুগে মানুষরা কি বলবে, আমাকে লেজকাটা বলবে, কন্যা সন্তান হয়েছে এই জন্য মানুষেরা আমাকে টিটকারি করবে, নাক ছিটকাবে। জাহিলি যুগের দিকে তাকিয়ে আমি আমার পূর্ণিমা চাঁদের মতন চেহারা কন্যা সন্তানটা জীবন্ত কবর আমি দিয়েছিলাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। অনেক লম্বা ঘটনা, বলার সময় নেই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন জীবন্ত সন্তানটা যখন গর্তের মধ্যে ধাক্কা দিয়ে ফেলে দেই, তখন আমার মেয়ে বলেছিল, বাবা তুমি আমাকে ক্ষমা করো, আমাকে বাঁচাও, আমি তোমাকে ছেড়ে অন্যত্র চলে যাব, তোমার বাড়িতে, তোমার পরিবারে, তোমার সমাজে আমি জীবনেও আসবো না, কোনোদিন তোমার পরিচয় দেব না, তবুও তুমি আমাকে মেরো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত কাকুতি মিনতি করার পরেও আমার হৃদয়ের মধ্যে, দিলের মধ্যে যার্রা পরিমাণ কোনো দয়া, মায়া, ভালোবাসা হয় নাই। আমি জাহিলিয়াতে থাকার কারণে আমি রাগে রাগান্বিত হয়ে তাকে ধাক্কা মেরে জীবন্তভাবে তাকে আমি ধ্বংস করে আমি তাকে মেরে ফেলেছিলাম। হুজুর তার বর্ণনা যখন শুনতেছিলেন, চোখের পানি বেয়ে বেয়ে দাড়ি মোবারক ভেজে গিয়েছিল। জোরে বলুন আল্লাহু আকবার। নবীজি বলেছিলেন, মানুষেরা কি পারে এভাবে মারতে? আমার বন্ধুগণ, এই নারীদেরকে, কন্যা সন্তানদেরকে সম্মান দিয়েছেন আল্লাহ, কোরআন, রসুলুল্লাহ দিয়েছেন। পৃথিবীর কোনো ধর্ম, পৃথিবীর কোনো দল, কোনো ব্যক্তি মেয়েদের, নারীদের, স্ত্রীদের সম্মান ইসলাম দিয়েছে, পৃথিবীতে কেউ দিতে পারে নাই। কথা বলেন ঠিক না বেঠিক?
কিন্তু ওরা বলে ইসলাম নাকি, ইসলামী দল, ইসলামী আন্দোলন নাকি নারীদেরকে আবার পিছনে ফেলতে চায়, ঘরে আটকে রাখতে চায়। সম্পূর্ণ ভুল। নারীদের মর্যাদা ইসলাম যা দিয়েছে পৃথিবীর কেউ দিতে পারে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা একথা বোঝাতে চাইছি এই জন্য, ওয়ায়াগফির লাকুম, আল্লাহ ক্ষমা করবে যদি রাসূলুল্লাহর আদর্শের দিকে আমরা ফিরে আসতে পারি। এখানে আপনি যত ভুল করেছেন, সাহাবা আজমাইনদের মধ্যে এরকম মানুষ হত্যা, সন্তান হত্যা হয়তোবা এখানে কেউ করেন নাই। টুকটাক কোন দল করতেন, কোন মত করতেন, এতদিন রাসূলুল্লাহর আদর্শ মানতেন না, দাড়ি রাখেন নাই, টুপি পরেন নাই, নামাজ পড়েন নাই, সুন্নাহ মানেন নাই, আজ থেকে সব ছেড়ে দিয়ে তাওবা করে ফিরিয়ে এসে রাসূলুল্লাহর আদর্শ যদি মানতে পারেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ পাক অবশ্যই ক্ষমা করবেন। কথা বলেন ঠিক না বেঠিক? রেখো না মনেতে ভয় বান্দা খোদা, দূর হয়ে যাবে বাধা সব, তোমার আমার মালিক আছেন, আছেন আমাদের রব, আছেন আমাদের রব। সবাই রেখো না মনেতে ভয় বান্দা খোদা, দূর হয়ে যাবে বাধা সব, তোমার আমার এক মালিক আছেন, আছেন আমাদের রব, আছেন আমাদের রব। আল্লাহ আছে না নাই? এই পনেরো বছর জনগণের মুখে আমরা শুনতাম, হুজুর কবে আল্লাহ এই জালিমকে পতন ঘটাবে? মনে হয় আল্লাহ আর ডাক শুনবেন। মানুষের ধৈর্য, মানুষের সবর মাটি হয়ে গেছে। জালিমদের জুলুম সহ্য, নির্যাতন সহ্য করতে করতে, কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু বলেন তো, ফেরাউনকে ধ্বংস করেছিলেন তিনি কে? নমরুদকে ধ্বংস করেছিলেন তিনি কে? বর্তমান জালিমকে তিনি ধ্বংস করলেন তিনি কে? আগামীতে আগামীতেও যদি কেউ দেশের বিপক্ষে, দেশের দুর্নীতি, জনগণের বিরুদ্ধে জুলুম নির্যাতন চালায়, ইসলামের বিরুদ্ধে কেউ যদি হাত তোলে, তাদেরকেও এইরকম স্বৈরাচার খুনি হাসিনার মতন পতন তাদেরকেও ঘটানো হয়। কথা বলেন ঠিক না বে ঠিক?